আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আর এই তো দেখতে পাচ্ছেন বাজার চলে এসেছে সকালবেলা। তো রুই মাছ এনেছে, অল্প করে চিংড়ি মাছ আর চিকেন এনেছে। তো সামনে তো আমার ভাসুরের মেয়ের বিয়ে। তো বন্ধুরা আজকে রান্নাবান্না সেরে একটু রিলায়েন্সে যাব, গিয়ে ওখানে কিছু কেনাকাটা করব। আর এখন আমি রান্না করবার, আমার দাদাও আসছে, ও এসে খাওয়া দাওয়া করে চলে যাবে। তো ওই জন্য আরও একটু বাজারটা করা হলো। তো এখানে আমি ডাঁটা দিয়ে রুই মাছ রান্না করব, আর চিংড়ি মাছ ভুনা করব, আর মাংস কষা করব, আর এই যে উচ্ছে আলু ভাজা করব। তো ভাজা করি কি একটু চচ্চড়ি মতো করি, যাই হোক একটা করব। তো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ বিকালবেলা একটু রিলায়েন্সে যাব, আমার ভাসুরের মেয়ের বিয়ে, কিছু কেনাকাটা করব। এই তো দেখতে পাচ্ছেন ডাঁটা, ওই যে আগের ডাঁটা যেটা কোটা ছিল ওটা আমার কেনা, আর যেটা আমি আবার আপনাদেরকে দেখালাম ওটা হলো আমার মানে নাতনি হয়, আমার ননদের নাতনি, তো আমারও তো নাতনি তাই না। তো ওর গাছে হয়েছে, আমাকে দিয়ে গেছে, খুবই খেতে টেস্ট হয়, প্রত্যেক বছরই দেয় আমাদের ডাঁটা। তো ডাঁটা সকালেই মিঠু দিয়ে গেছে ডাঁটা, তো ওটা পরে রান্না করব। তো এদিক দিয়ে আমি দেখতে পাচ্ছেন পেঁয়াজ লাল করে নিচ্ছি, আর ওইদিকে আমি মাছ রান্না ওই বড় কড়াটাতে মাছ ভাজা করে ওই কড়ার মধ্যেই মাছ রান্না করে নেবো। এই তো এদিকে চিকেন বসিয়ে দিয়েছি, আর এইদিকে ডাঁটা আর আলুটা কষিয়ে নিচ্ছি। রেসিপি তো দেখাতে দেখাতে পারছি না, আর অনেক দিন হয়ে গিয়েছে আমি কোনো রান্নার রেসিপি ছাড়ছি না। তো এবার চেষ্টা করবো, ঈদ হয়ে গিয়েছে, আর রোজার সময় তো বেশি মানে রান্না বান্না কোথায় আর হতো তাই না, অল্প একবেলা রান্না। তো এখন দেখবো, চেষ্টা করব আবারও যে রেসিপি ছাড়ার। তো এই তো বন্ধুরা এদিকে ডাঁটা আলু আলু কষানো হয়ে গিয়েছে, টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি ডাঁটা দেব। ডাঁটার মধ্যে অনেকে টমেটো খায় না, কিন্তু টমেটো দিয়ে ডাঁটার আলু ঝোল পাতলা করে ঝোল করলে খুব টেস্ট হয়। এই তো আমার আলু টমেটো মোটামুটি কষানো হয়ে গিয়েছে, এবারে আমি ডাঁটা দিয়ে দিচ্ছি। আর খুবই টেস্ট হয়েছিল, এত গরমে পাতলা ঝোল ডাঁটা আলু মাছের ঝোল খেতে যে কী ভালো লাগে, আর কিছুই লাগে না এর সাথে। তো এই তো এদিক দিয়ে রান্না হচ্ছে, রান্নাগুলো করে নিয়ে আবার আমার মানে ভাই তাড়াতাড়ি করে খেয়ে আবার চলে গিয়েছিল। এই তো মাছ দিয়ে দেবো এবারে আমি। আর মাছটাও মানে এত গরমে গরমকালে মাছ মানে অতটা ভালো থাকে না, কিন্তু এই মাছটা খুব টাটকা ছিল। যখন কেটে কাটছিলাম দেখছি একদম রক্ত, মানে টাটকা রক্ত। ওর বাবাকে বলছিলাম মাছটা খুব মানে বেশি বেলা হয়ে গেলে মাছ আর কি ভালো থাকে না, তো সকাল সকাল গিয়েছিল বলে মাছটা ভালো পেয়েছে। এই তো এদিকে আমি নামানোর আগে জিরে বাটা দিয়ে দিলাম।
সবার শেষে জিরেটা দিলে মানে মাছের ঝোলটা টেস্ট হয় খুব। আর এদিকে মাছের ঝোল আমার রান্না হয়েই গিয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছিল। আর এদিকে আমি উচ্ছে আলু ভাজা করব। এই তো মাছটা নামিয়ে নিয়ে আমি একটু উচ্ছে আলু ভাজা ভাজা না বন্ধুরা সরি, আমি এটা চচ্চড়ি মতো করেছিলাম, এই তো হয়ে গিয়েছে। যে মাছ বেরিয়েছিল না, ওই মাছটা যখন কাটছিলাম তখন ওই মাছের ভেতর থেকে একটু মানে ডিম বেরিয়েছিল, ওই ডিমটা দিয়েই ওটা আর কি চচ্চড়ি মতো করেছি। আর এদিকে চিংড়ি মাছটা ভুনা করে নিলাম। এই তো ছিল রান্না বান্না আজকের। এই তো বন্ধুরা গরম গরম ভাত, ডাঁটা আলু মাছ, ডাঁটা আলু মাছের ঝোল আর কি, আর এদিকে মাংস কষা, ওদিকে উচ্ছে, এই তো, আর ওদিকে চিংড়ি মাছের ভুনা, একটু স্যালাড করে নিয়েছিলাম। আর আগের দিনের তিনটে কাবাব ছিল, ওই কাবাবটাও মানে গরম করে দিয়ে দিলাম। তো এই খাওয়া দাওয়া করে বা তাড়াতাড়িতে চলে গিয়েছে আমার দাদা। তারপরে এই তো আমি সন্ধ্যাবেলা রিলায়েন্সে চলে এলাম, আমাদের ঠাকুরপুকুর বাজারে। এখানে এসে কাপড় কিন মানে কিনবো বলে চলে এসেছিলাম। এই তো বন্ধুরা আমার এই ড্রেসটা পছন্দ হয়েছে, তাই আমি এটাই নিয়েছি। তো বিয়েতে পরবো, আপনারা দেখতেই পাবেন। এই ড্রেসটা নিয়েছি আমি। আর একটা সাদা গাউন নিয়েছিলাম, তো ওটার ভিডিও করা হয়নি। এটা একটা ফ্রক চুড়িদার, সিম্পল। এত গরমের মধ্যে শাড়ি নিলাম না, কারণ প্রচণ্ড গরম। ভাবলাম দুদিনই আমি সালোয়ার কামিজই পরবো, তো ওই জন্য নিয়েছি। আর এখানে আমার ছেলের কাপড় কিনলাম। আর মেয়ে তো চুড়িদারের পিস মানে কেনা ছিল, ও বানিয়ে নিয়েছে। ঈদের সময় আমিও মানে কাজ করা চুড়িদারের পিস কিনেছিল, থ্রি পিস কিনেছিল, তো তখন বানাতে দেয়নি, তাড়াহুড়ো করে মানে বানানোটা ভালো হবে না, পরে বানিয়ে নিয়েছিলাম। এই তো ছেলেকে এই চেক শার্ট শার্টটা যে দেখলেন ওটাই আমি কিনে দিয়েছি। আর এদিক থেকেও একটা মেরুন কালারের মানে কুর্তি নিয়েছিলাম, তো আমি আমি একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। সুন্দর সুন্দর গরমের কুর্তি এসছে খুব মানে রিলায়েন্সে। আর আমাদের মানে কুর্তিগুলো এত ভালো হয় রিলায়েন্সের, আমি মানে সবসময়ই ওখান থেকেই কিনি। তারপরে এই তো কেনাকাটা করে রিলায়েন্সের বাইরে মোমো খেলাম, ফুচকা খেলাম, আর কিছুই খাইনি, ব্যাস এই দুটোই খেয়েছি। আর এখানে চুড়ির দোকানে চলে এলাম। আমার এই সালোয়ার কামিজের সাথে দেখুন যেটা কিনেছি আপনাদের দেখাবো। ওই সালোয়ার কামিজের সাথে এই যে এই চুড়িগুলো আমি এই চুড়িগুলো কিনেছি, একদম ম্যাচ হয়ে গিয়েছে। আমি তো মানে অবাক যে মানে পুরোপুরি ম্যাচিং হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। তো চুড়িগুলো এত সুন্দর লাগছিল, আমি কিনে ফেললাম।
আর এই দোকানের চুড়িগুলো খুবই সুন্দর, দেখুন এই চুড়িটাও কত সুন্দর। আরও নানান রকমের চুড়ি আছে, কানের দুল, তারপরে অক্সিডাইসেরও খুব সুন্দর সুন্দর চুড়ি দেখছিলাম। তো এই তো বন্ধুরা, সকালবেলা, পরের দিন সকালবেলা আপনাদেরকে একটু খুলে দেখালাম। এই যে এই চুড়িদারটা আমার মেয়ের, হলুদ কালার, ঠিক মানে কাঁচা হলুদও না, আর এই হলুদটাকে কি হলুদ বলে, খুব সুন্দর চুড়িদারটা, হলুদই, হলুদ কালারেরই চুড়িদার আর কি, খুব সুন্দর এই চুড়িদারটা। এগুলো সব বানানো হয়েছে থ্রি পিস কিনে আর বানানো হয়েছে। আর এখানে একটা সাদা রঙের চুড়িদার নিয়েছে, এটাও কাজ করা। এই চুড়িদারটাও খুব সুন্দর। আমি বেশি খুলে দেখাচ্ছি না, কারণ খুলে দেখানোর আর টাইম ছিল না, এই জন্য আমি ওপর থেকেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই চুড়িদারটাও খুব সুন্দর। আর এই তো এটা হলো আমি রিলায়েন্স থেকে যেটা নিলাম, মানে দেখালাম আপনাদেরকে। কাপড়টা খুব ভালো, এত গরমের সময় তো মানে এইসব কাপড়গুলো পরে খুব আরাম হবে, যার কারণে আমি চুড়িদারই নিলাম, শাড়ি আর নিলাম না। ওড়নাটাও খুব সুন্দর, সিম্পল, অনেক কাজ নেই কিন্তু খুবই সুন্দর আর কি। এই যে দেখুন, এটা হলো সাদা গাউন, গাউনটাও পরে এত আরাম, খুব সুন্দর গাউনটা। এরও একটা ওড়না আছে। তো আমি এই দুটোই জামা নিয়েছি। আর গায়ে হলুদে যেই হলুদ শাড়িটা আমি মানে পরবো, আপনারা দেখবেন আপনি যখন ভিডিও ছাড়বো, ওই শাড়িটাও মানে আমার ঈদেতে যে বুবু শাড়ি দিয়েছিল হলুদ কালারের, তো আমি যার কারণে আর কিনিনি। আর ওই প্যান্টটা আমার ছেলের, এই তো আমার ছেলের জন্য এই শার্ট টি শার্ট নেওয়া হয়েছে। এটা ওর বাবার, এই টি শার্টটা ওর বাবার। ছেলের এই তো এই চেক কালারে চেক চেক করা এই শার্টটা নেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ছিল কেনাকাটা ভাসুরের মেয়ের বিয়ের। তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওকে লাইক এবং নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।